নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আদিনাথ অঘোরপীর। আজকে আমার অডিও রেকর্ডিং চ্যানেলের নতুন একটি এপিসোডে আজকে যে সমস্যাটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ব্যবসায় উন্নতি। ব্যবসায় উন্নতি করতে গেলে যেমন অর্থের প্রয়োজন, যেমন সততার প্রয়োজন, ঠিক তেমনি ব্যবসায় উন্নতির জন্য কিছু নিয়ম নিষ্ঠা যদি ব্যবসার ক্ষেত্রে মানে ব্যবসার জায়গায় যদি করা যায় তাহলে ব্যবসার উন্নতি এবং আয় বৃদ্ধি খুব সুন্দরভাবে হতে পারে। আলোচনাটাই বেশি দূর এগিয়ে না গিয়েই আমরা প্রথমেই যদি ব্যবসার যে সমস্যার সমাধানের জন্য যে উপায়গুলো আমাদের করা দরকার বা আমরা করব সেটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি। তো সেটার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা সিল্কের কাপড় লাগবে যার দৈর্ঘ্য হতে হবে 16 ইঞ্চি আর প্রস্থ হতে হবে 18 ইঞ্চি। তাহলে 18 বাই 16 ইঞ্চির একটা সিল্কের কাপড় লাগবে। এবার এই সিল্কের কাপড়ের ওপর আপনাকে করতে হবে কি, 5টা সাদা লক্ষ্মী কুড়ি, 5টা সাদা লক্ষ্মী কুড়ি রাখতে হবে। একটা বট গাছের মূল, বট গাছের মূল রাখতে হবে। বট গাছের মূলটি আপনি কিন্তু যখন তুলবেন তখন বৃক্ষ জাগরণ, অর্থাৎ বৃক্ষ জাগরণ একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি গাছকে জাগিয়ে সেখান থেকেই আপনি বট গাছের মূলটি আপনাকে তুলতে হবে। 5টা কড়ি লাগছে, 5টা পদ্ম বীজ লাগছে, 5টা কয়েন লাগছে, 1 টাকার কয়েন 5টা লাগছে। আর আপনার লাগছে একটা রূপোর কয়েন, রূপোর একটা কয়েন সেটাও আপনার লাগছে। এছাড়া আপনাকে যেটা লাগবে, ধূপ লাগবে, প্রদীপ লাগবে। এবং এই প্রদীপ যখন জ্বালাবেন সেই প্রদীপের নিচে একটু আতপ চাল, একটু কাঁচা হলুদ একটুখানি দিয়ে দেবেন। এবার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি আপনাকে 21 বার পাঠ করতে হবে। স্ক্রিনে দেওয়া মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। মন্ত্রটি কি? ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। 21 বার পাঠ করলেন। এরপর যে মন্ত্রটি বলছি, দেখুন স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সেই মন্ত্রটিও পাঠ করতে হবে। ওম হ্রিং শ্রীং হ্রিং, ওম হ্রিং শ্রীং হ্রিং, এই মন্ত্রটি আপনাকে 108 বার পাঠ করতে হবে। এই দুটো মন্ত্র পাঠ করার পর এবারে আপনাকে আরও একটি বিশেষ মন্ত্র পাঠ করতে হবে। সেই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন। ওম শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ। মন্ত্রটি হলো কি? ওম শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ।
এই মন্ত্রটিও 151 বার পাঠ করে নিতে হবে। এইবার আপনার নিজের মনস্কামনা, অর্থাৎ অর্থনৈতিক উন্নতি বিজনেস চাইছেন, সেই জন্য সেই মনস্কামনাটা জানিয়ে প্রার্থনা করতে হবে লক্ষ্মী এবং গণেশজির কাছে। এরপর পুজোর পর সমস্ত জিনিসটাকে ভালো করে কাপড়, ওই কাপড়ের মধ্যে কাপড়টা একটা পুডলি আকারে বেঁধে নিয়ে আপনার ব্যবসার স্থানের দক্ষিণ দিকে এটাকে ঝুলিয়ে দিতে হবে। তাহলে ওই পুডলিটা ভেতরে জিনিসটা রাখলেন এবং রেখে ভালো করে সে পুডলিটাকে বেঁধে এটা ব্যবসার দক্ষিণ দিকে ঝুলিয়ে দিতে হবে। এই প্রক্রিয়াটি আপনাকে করতে হবে কি পরপর তিনবার, মানে 3 দিন করতে হবে, পরপর 3 দিন, ঠিক আছে? এই প্রক্রিয়াটি আপনাকে পরপর 3টে শনিবার করতে হবে। 3টে শনিবার আপনাকে এই প্রক্রিয়াটি পরপর 3টে শনিবার করে 3টে পুটলি একত্রিত করে এবং সেটাকে ঝুলিয়ে দিতে হবে আপনার ব্যবসার যেখানে আপনি ব্যবসা করেন তার দক্ষিণ দিকে এটাকে ঝুলিয়ে দিতে হবে। এরপর যেটা করতে হবে, আপনাকে আরও একটা পুটলি তৈরি করতে হবে। সেই পুটলিটার ভেতরে কী থাকবে? 11টা সাদা লক্ষ্মী কড়ি আর 11টা গোমতী চক্র। 11টা সাদা লক্ষ্মী কড়ি এবং 11টা গোমতী চক্র। এটা একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে, সেম সিল্কের কাপড়, এর কোনো মাপ নেই, এই দুটো আপনার একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে ব্যবসার যে সদর দরজা আছে, যেখান দিয়ে কাস্টমার আপনার ব্যবসার ভেতরে ঢুকবে এবং ব্যবসা কেন্দ্র থেকে বেরোবে, সেই সদর দরজার ওপরে ঝুলিয়ে দিতে হবে যেখান থেকে আপনার কাস্টমার ঢুকছে। অর্থাৎ কাস্টমার ওই কড়ি এবং গোমতী চক্র তলা দিয়ে যেন আপনার ব্যবসা ক্ষেত্রে ঢুকতে পারে। এই জিনিস দুটোকে আপনাকে টানিয়ে রেখে যেতে হবে। প্রত্যেক দিন সন্ধেবেলায় সন্ধ্যা আরতি করতে হবে। করলে আপনার বিজনেস আস্তে আস্তে দেখবেন তার অর্থনৈতিক ডেভেলপ হতে শুরু করে দিয়েছে। এটা ছিল আজকের বিশেষ পর্ব। এই বিশেষ পর্বে আপনাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধানের একটা উপায় আমি জানিয়ে দিলাম। যদি আপনাদের এই উপায় করে উপকৃত বোধ করেন, তাহলে আশা রাখবো আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফেসবুকের এই চ্যানেলের লিঙ্ক ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের প্রিয়জনের মধ্যে এগুলোকে শেয়ার করবেন, যাতে আপনার মতন আরও মানুষ উপকৃত হয় এই চ্যানেলের মাধ্যমে। তো আশা রাখবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।